হচ্ছে লক্ষ্মী পুজো, আর কালকে আর ব্লগ শুরু করা হয়নি। আর ঠাকুর চলে এসছে, তো পূর্ণিমা লাগার পর দেখাবো, এখন দেখাচ্ছি না। তো চলো স্নান দান করে আসা যাক, আর তারপর দেখা হচ্ছে। তো স্নান করা কমপ্লিট, এবার এই যে এই শাড়িটা পরবো। তো চলো একবার রেডি হয়ে আসি।
ও হ্রিং সিং মহালক্ষ্মী দেব্যই নমঃ, ক্রিং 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 মহালক্ষ্মী দেব্যই নমঃ। এতগন্ধ সঙ্গাঙ্গনসায় নমঃ, এতগন্ধ ইন্দ্র দশদিক্পালেভ্য নমঃ, এবং নমো নারায়ণায় নমঃ। ও দয়া সদা সবিতমণ্ডল। চন্দনটা কোথায়? চন্দনটা চামর আছে?
না,
চামর নাই ভাই, এই বৃষ্টিতে সব চলে যাচ্ছে।
পাখা, হাত পাখা।
ওখানে হাত পাখাটা যে ছিল সেটা কোথায়?
দেখি না।
তো আমাদের লক্ষ্মী পুজো হয়ে গেল, আর শাড়িটা খুলে ফেলেছি। আর বিকেলে আর একটা শাড়ি পরবো, দেখি তারপরে দেখাবো। এই যে সন্ধ্যায় এই সবাইকে প্রসাদ দেওয়া হচ্ছে। এই যে খিচুড়ি করা হয়েছিল, তরকারি হচ্ছে, দেখো।